দুর্বৃত্তের হামলায় গণজাগরণ মঞ্চের লাকির মৃত্যু, তারপরে যা হলো। দেশজুড়ে বেড়েছে নারী নির্যাতন ও ধর্ষণের ঘটনা। এর প্রতিবাদে মাঠে নেমেছে ধর্ষণ বিরোধী বিভিন্ন সংগঠন ও শ্রেণী পেশার মানুষ। একই দাবিতে দীর্ঘ তেরো বছর পর রাজপথে দেখা যাচ্ছে গণজাগরণ মঞ্চে আলোচিত সেই লাকি আক্তারকে। এরই মধ্যে তাকে গ্রেপ্তারের দাবি উঠেছে। এমন পরিস্থিতিতে হঠাৎ খবর ছড়িয়েছে দুর্বৃত্তের হামলায় নিহত হয়েছেন ছাত্র ইউনিয়নের এই নেত্রী। কিন্তু সত্যিই কি তাই, নাকি গুজব? ধর্ষণ বিরোধী আন্দোলনের সংগ্রামী কণ্ঠ লাকি আক্তার নিহত। তেরো মার্চ স্বাধীন নিউজ নামে একটি ওয়েবসাইট সাইটের শীর্ষক প্রতিবেদন শিরোনামে এমন একটি প্রতিবেদন পাওয়া যায়, যেখানে স্বাধীন নিউজ জানায় বাংলাদেশের অন্যতম সংগঠক ও অধিকারকর্মী এগারো বারো মার্চ রাত বারোটায় দুর্বৃত্তদের হামলায় নিহত হয়েছেন। রাজধানীর শাহবাগে ধর্ষণ বিরোধী আন্দোলনের এক সভা শেষে বাড়ি ফেরার পথে একদল মুখোশধারী সন্ত্রাসী তাকে ছুরি ও লাঠিসোঁটা দিয়ে আঘাত করে। স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। এরপরই লাকি আক্তারের নিহত হওয়ার ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। আর এই বিষয়টি নজরে আসে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, স্বাধীন নিউজের ওই প্রতিবেদনটিতে চিকিৎসক ও পুলিশের কোনো বক্তব্য দেওয়া হয়নি। এমনকি কোন হাসপাতালে হয়েছিল বা কোন স্থানে ছুরিকাঘাত করা হয়েছিল সে বিষয়ে উল্লেখ করা হয়নি। এছাড়া স্বাধীন নিউজ ওয়েবসাইটটি পর্যবেক্ষণ করে দেখা যায়, ওই ওয়েবসাইটটি একটি ব্লগিং ওয়েবসাইট। রিউমার স্ক্যানার আরও জানায়, ধর্ষণ বিরোধী আন্দোলনে আন্দোলনকারী লাকি আক্তারের মৃত্যুর দাবিটি সঠিক নয়, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম ও বিশ্বস্ত বিশ্বস্ত সূত্রে এই সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং ধর্ষণ বিরোধী আন্দোলনে আন্দোলনকারী লাকি আক্তার মারা যাওয়ার তথ্যটি সংবাদটি সম্পূর্ণ মিথ্যা। Desk report, Nurjahan Nuri, digital desk, দৈনিক মুক্তজমিন, ঢাকা অফিস।